ছোট্ট একটি গ্রাম মানিকছড়ি তার নাম, পাখ পাখালির গানে আম কাঁঠালা জামে, এই গায় আমার মাথায় দুঃখ করি না। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভত্তা। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভত্তা। বাদের হাড্ডি ঝন্টু মন্টু সদাই পেরেশান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান।
বাচ্চারা সবাই ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও, দেখো এখানে কি লেখা আছে, কে বলতে পারবে?
স্যার, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা।
বাহ গিট্টু, খুব ভালো। তোমাদের মধ্যে কে বলতে পারবে
16ই ডিসেম্বর কি দিবস?
স্যার, 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস।
একদম ঠিক বলেছ বিট্টু, 16 ডিসেম্বর হলো আমাদের মহান বিজয় দিবস। দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধের পর পাকিস্তানি হানাদার বাহিনী 16 ডিসেম্বর আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ স্বাধীন হয়। সবার মনে থাকবে তো?
জি স্যার, আমরা কখনোই ভুলবো না।
এই ওখানে কি হচ্ছে? বাচ্চারা মন দিয়ে কথা শোনো, দুষ্টামি কিন্তু একদম করবে না, বুঝেছ?
স্যার, ওরা কমলকে কলম দিয়ে গুঁতো মারছে।
হ্যাঁ, তুই স্যারকে নালিশ করলি কেন? দাঁড়া, তোদের মজা দেখাবো।
তোকেও আচ্ছা করে মজা দেখাবো। তুই আমাদের নামে স্যারকে বিচার দিয়েছিস, এর ফলাফল তুই পাবি।
আজকের মতো তোমাদের ক্লাস এখানেই শেষ। বাচ্চারা মন দিয়ে লেখাপড়া করবে। যাও এখন, তোমাদের ছুটি।
জানো মামা, আজকে ঝন্টু মন্টু আবার স্কুলে দুষ্টুমি করেছে।
হ্যাঁ, ওরা খুব বিরক্ত করে আমাদের।
মন দিয়ে লেখাপড়া করবি, কারো সাথে ঝগড়াঝাটি করবি না। বুবু কেন ডেকে পাঠিয়েছে বলতো?
তা জানি না মামা, মা শুধু বলল স্কুল থেকে ফেরার সময় তোমাকে যেন সাথে করে নিয়ে যাই।
ও হ্যাঁ, ঠিক আছে, চল চল তাহলে।
আরে সাদেক মিয়া, এমন হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ? তোমাকে তো বেশ চিন্তিত দেখাচ্ছে, কেন, কি হয়েছে বলো তো?
আর কইও না ভাই, গত মৌসুমে এই চাষবাস করার লেগা মহাজনের কাছ থেকে ঋণ নিছিলাম। কথা ছিল ফসল কাটার সময় মহাজনের টাকা পরিশোধ কইরা দিব। সেই অনুযায়ী এইবার ফসল তোলার পর মহাজনের অর্ধেক টাকা ফেরত দিয়া দিই, কিন্তু এখন মহাজন কইতাছে আমি নাকি তাকে কোনো টাকাই ফেরত দেই নাই।
কি বলছো এসব? এত বড় ধোকা, এটা তো খুব অন্যায়।
আমি গরিব মানুষ, আমার এখন কি হইব?
কেঁদো না, কেঁদো না ভাই, সবই ঠিক হয়ে যাবে।
এখন আরো কিছু টাকা নিয়া মহাজনে ফেরত দিতে যাইতাছি।
মহাজন তো সুবিধার মানুষ নয় দেখছি, সে আবার নিশ্চয়ই কোনো না কোনো ফোন দিয়ে আটতে পারে। এক কাজ করো।
কি কাজ?
তুমি বরং গিট্টু বিট্টুকে সাথে নিয়ে যাও। গিট্টু বিট্টু, তোরা ওনার সাথে বাজারে যা, আমি বুবুর সাথে দেখা করতে যাচ্ছি। তোরা বাজার থেকে সোজা বাড়িতে চলে আসিস, বুঝলি?
ঠিক আছে মামা।
কি মিয়া, টাকা পয়সা কিছু নিয়ে আইছো নাকি খালি হাতেই ডংডঙায়া চলে আইছো? তোমারে না কইছি আমার টাকাগুলা ভালোই ভালোই পরিশোধ কইরা দাও। তোমারে এক মাস সময় দিলাম, যদি এর মধ্যে আমার টাকা পরিশোধ করতে না পারো তাইলে তোমার ভিটা মাটি সব আমার হয়ে যাইব। এমন কথা কইেন না মহাজন, এইবার ফসল ফলন তেমন ভালো হয় নাই, তাই বেশি ফলন ঘরে তুলতে পারি নাই। আমি তো গত সপ্তাহে আপনার টাকা পরিশোধ করে গেলাম। ওই মিয়া, পরিশোধ করছো মানে? কেউ কি টাকা পরিশোধ করতে দেখছে? কোনো প্রমাণ আছে তোমার কাছে? তুমি একটা টাকাও পরিশোধ করো নাই। আমার টাকাগুলা ভালোই ভালোই ফেরত দিয়া দাও কইতাছি। আমার এত বড় সর্বনাশ কইরেন না মহাজন, বউ পোলাপাইন লই আমারে পথে বসায়েন না, দয়া করেন, আপনার কাছে হাত জোর করে দয়া করেন মহাজন, দয়া করেন। ঠিক আছে, তোমার একটা সুযোগ দিতাছি। কি সুযোগ মহাজন? এই ব্যাগে একটা সাদা পাথর আর একটা কালা পাথর থাকলো। তুমি যদি সাদা পাথর তুলতে পারো তাইলে তোমার সমস্ত টাকা আজ থেকে পরিশোধ, আর যদি কালা পাথর তোলো তাইলে কোনো টাকাই পরিশোধ হয় নাই। ওই মিয়া, এত ভাবনা বাদ দিয়া নাও, ল পাথর তোলো।
কি বলছিলাম না, আমার কথা ঠিক হইল তো? আমার এত বড় ক্ষতি কইরেন না মহাজন, দোয়াই আপনার। চুপ! তোমার এক মাস সময় দিলাম, এর মধ্যে টাকা পরিশোধ করতে না পারলে তোমার ভিটা মাটি সব আমার হয়ে যাইব।
দেখলি মহাজন কিভাবে মানুষকে ঠকিয়েছে?
হ্যাঁ, তাই তো দেখলাম, কিন্তু
কিন্তু কি?
আমার মনে হয় সাদা পাথর কালো পাথরের ঘটনার মধ্যে নিশ্চয়ই কোনো গোলমাল আছে।
বলিস কি গিট্টু, তোর এমন মনে হচ্ছে কেন?
আমি দেখলাম মহাজন যখন পাথর হাতে তুলে নিল তখন সে দুটো কালো পাথরই তুলে নিল, আর চাষি সেটা হয়তো খেয়ালই করেনি। আমার মনে হয় সবকিছুই মহাজনের চাল।
কিন্তু তুই এতটা নিশ্চিত হয়ে কিভাবে বলছিস?
আরো নিশ্চিত হওয়ার জন্য আমাদের আবার গিয়ে গোপনে বিষয়টা ভালো করে দেখতে হবে।
ঠিক আছে, কাল আমরা আবার যাব তাহলে। ওদের একটা উচিত শিক্ষা দিতেই হবে। রোজ রোজ আমাদের অপমান। দাঁড়া, দেখাচ্ছি মজা।
কিন্তু কি করা যায় বলতো?
শোন, ওরা তো এই পথ দিয়ে স্কুলে যায়, তাই না?
হ্যাঁ, ওরা তো এদিক দিয়েই স্কুলে যায়।
ওদের উচিত শিক্ষা দেওয়ার দারুণ একটা বুদ্ধি পেয়েছি।
কি বুদ্ধি এক্ষুনি বল, তাড়াতাড়ি বল কি করতে হবে।
শোন তাহলে।
বাহ, দারুণ তো, দারুণ বুদ্ধি। ঠিক আছে, এইবার গিট্টু বিট্টুকে শিক্ষা দিয়েই ছাড়ব।
কিরে, তোরা মহাজনের ওখানে কি দেখে এলি?
সাংঘাতিক কাণ্ড মামা, সাংঘাতিক কাণ্ড।
কেন, কি হয়েছে খুলে বলতো? এ তো সত্যিই সাংঘাতিক বিষয়। মহাজন লোকটা ভীষণ পাজি। চাষির কথা শুনে আমারও তাই মনে হয়েছিল মহাজন নিশ্চয়ই চাষিকে ঠকিয়েছে, তাই তো তোদের পাঠিয়েছিলাম।
মামা, আমরা ঠিক করেছি মহাজনের ওখানে আবার গিয়ে সবকিছু ভালো করে দেখে আসব।
হ্যাঁ মামা, আবার যাব।
এ এ এ এ কি? এই গিট্টু বিট্টু, দেখ তো গাছে কে যেন ঢিল ছুঁড়ে মারছে। বাইরে গিয়ে দেখে আয়, তাড়াতাড়ি যা।
এই কারা কারা আমাদের আম গাছে ঢিল ছুটছিস? এরপর যদি আর একদিনও দেখি তাহলে স্যারের কাছে নালিশ করব। যা, ভাগ ভাগ এখান থেকে।
এত বড় কথা, আমাদের হুমকি দেয়।
এত বড় অপমান আমাদের।
না, এর একটা ব্যবস্থা করতেই হবে। ওদের দুজনকেই উচিত শিক্ষা দিতে হবে। তখন যা বললাম তাই করতে হবে। এখন চল এখান থেকে।
মামা, ওরা তো ঝন্টু মন্টু।
সারাক্ষণ এরা এখানে সেখানে দুষ্টুমি করে বেড়ায় শুধু।
আচ্ছা ঠিক আছে, শোন আমি এখন চলি, পরে কথা হবে। কিরে, তোরা কোথা থেকে দৌড়ে এলি? কি হয়েছে?
মামা, আমরা যা ভেবেছিলাম তাই হয়েছে।
হ্যাঁ মামা, আমরা যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে।
আহা, কি হয়েছে খুলে বলবি তো?
মহাজন আমারে নিঃস্ব কইরা দিছে, আমার সব শেষ কইরা দিছে।
তোমার মতো আরো কত চাষিকে যে এভাবে ঠকিয়েছে কে জানে।
মামা, আমরা এখন কি করতে পারি তাহলে?
আজই সবাই মিলে মহাজনের কাছে যাব, চল।
হ্যাঁ হ্যাঁ, তাই করো।
সবাই চলো, এখনই চলো।
কি ব্যাপার, তোমরা সবাই এইখানে? তোমা গোনা কইছি আমার টাকা না দিলে আর এইখানে আইবা না। কই আমার টাকা আনছো?
মহাজন,
আমরা আপনার টাকা ফেরত দিতে এইখানে আইছি।
আমিও আজ আপনার সব টাকা ফেরত দিতেই আইছি।
আহ, আমার টাকা কই? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ মহাজন, ওরা তো আপনার টাকা দিতেই এখানে এসেছে, তা একটু ধৈর্য ধরুন।
তুমি আবার এর মধ্যে নাক গলাইতে এনে আইছো কেন? তোমারে কে আইতে কইছে?
আহা, রাগ করছেন কেন মহাজন? ওরা তো এখনই আপনার সব টাকা ফিরিয়ে দেবে, কিন্তু তার আগে আমাদের একটা কথা আছে।
তোমার আবার কি কথা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কও কও, তাড়াতাড়ি কও, আমার এত সময় টময় নাই।
আমাদের কথা হলো, চাষিরা আপনার দেখানো পদ্ধতিতেই আপনার এই থলে থেকে পাথর তুলে নেবে। যদি তারা কালো পাথর তুলে নেয় তাহলে আপনার টাকা ওরা ফেরত দিয়ে দিবে। কি, তোমরা রাজি তো?
হ্যাঁ, আমরা রাজি।
হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি।
বাহ, ভালোই তো হইল, থলির মধ্যে দুইটাই তো কালা পাথর রাখা আছে। হ্যাঁ, আমি রাজি, আমি রাজি। ঠিক আছে, তাইলে শুরু করো। এই তো, এই তো কালো পাথর তুলছে। হ্যাঁ, এইবার তাহলে আমার টাকা আমারে ফিরিয়ে দাও। হ্যাঁ
আর একটু সবুর করুন মহাজন, আর একজন চাষি এখনো বাকি আছে। হ্যাঁ, এবার তুমি এগিয়ে এসো। এবার তুমি বাকি পাথরটা এখান থেকে বের করো।
হ্যাঁ,
<laughs> কি মহাজন, ঘাবড়ে গেলেন মনে হচ্ছে? দুজনেই আপনার থলের ভেতরে রাখা দুটো পাথর বের করেছে, আর দুজনেই তো কালো পাথর বের করেছে। এই তাহলে আপনার আসল চরিত্র। আগে থেকেই আপনি থলের ভিতরে দুটো কালো পাথরই রেখে দিতেন, আর এভাবেই আপনি তাদেরকে ঠকাতেন। চাষিদের সহজ সরল পেয়ে বোকা বানিয়েছেন আপনি। ছি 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 ছি, এত বড় অন্যায় আপনি গ্রামের চাষিদের সাথে কিভাবে করতে পারলেন? আমাদের ভাবতেও ঘৃণা হচ্ছে।
সবাই মিলা মহাজন রে আচ্ছা মতো ধোলাই দাও। হ্যাঁ হ্যাঁ, তাই করা হোক, ধোলাই দাও।
না না না, আমারে তোমরা মাইরো না, আমারে ছাইরা দাও। আমি আর কখনো এমন এমন অন্যায় কাজ করুম না। আমি চাষি গো সব টাকা ফিরাই দেবো, আমারে ছাইরা দাও।
ঠিক আছে, ঠিক আছে, এবারের মতো আপনাকে ছেড়ে দিতে পারি একটি শর্তে। যদি আজই এই মুহূর্তে চাষিদের বন্ধক রাখা সমস্ত আমানত আর সমস্ত টাকা পয়সা আপনি ফিরিয়ে দেন।
আমি আজই সব ফিরাই দিতাছি, আমারে তোমরা ক্ষমা করে দাও, আমারে তোমরা ক্ষমা করো।
আজকে গিট্টু বিট্টু এই রাস্তা দিয়ে আসুক একবার, তারপর মজা বুঝবে।
বেটাদের উচিত শিক্ষা দিতে হবে আজকে।
আমাদের অপমান করার মজা বুঝবে ওরা এবার। এই, তাড়াতাড়ি লুকিয়ে পড়, লুকিয়ে পড়, ওরা এদিকটাই আসছে।
হ্যাঁ চল চল, জলদি লুকাই।
বুঝলি গিট্টু বিট্টু, আজকে তোদের জন্যেই গ্রামে সহজ সরল চাষিরা মহাজনের ধোকা থেকে বেঁচে গেল। তোরা এক কাজ কর, তোরা বরং বাড়ি চলে যা, আমি বরং অন্য একটা কাজ শেষ করে বাড়ি আসছি।
আচ্ছা মামা, ঠিক আছে।
এই বিট্টু, কেমন যেন কোথাও একটা রহস্যের গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে। কিছু একটা গোলমাল তো নিশ্চয়ই আছে।
ও আচ্ছা, এই গর্তটা, তাই তো। দেখ দেখ, রাস্তাটা তো পরিষ্কারই থাকে। হঠাৎ রাস্তার উপরে ডালপাতা দিয়ে ঢেকে রাখার রহস্যটা হলো কেউ না কেউ এখানে গর্ত করে রেখেছে। এটা নিশ্চয়ই ওই ঝন্টু মন্টুর কাজ।
একদম ঠিক বলেছিস গিট্টু। চল এক কাজ করি, আমরা বরং ঘুরে অন্য রাস্তা দিয়ে যাই।
না, তা করা যাবে না, তাহলে গর্তে অন্য কেউ যদি পড়ে যায়।
তাহলে?
অন্য কেউ যেন না পড়ে সেই ব্যবস্থাই করছি, চল। এই যে দেখেছিস, ওরা নিশ্চয়ই আশেপাশে আছে। আচ্ছা, সামনের আম গাছে একটা মৌমাছির চাক আছে না?
হ্যাঁ, অনেক বড় মৌমাছির চাক।
এবার চল আমার সাথে।
এবার কি হবে? ওরা তো চলে গেল। আমাদের পরিকল্পনা ভেস্তে গেল না তো?
যাবে আর কোথায়, ওই দেখ, এই যে ওরা এখানে আম গাছের নিচে দাঁড়িয়ে আছে।
চল আর একটু এগিয়ে গিয়ে আবার ঢিল ছুঁড়ে মারি।
চল চল, এক্ষুনি চল।
এই এই মৌমাছি মৌমাছি মৌমাছি, এই চল চল পালাই এখান থেকে। ও ওরে বাবা রে, ওরে বাবা রে, হাত পা বুঝি ভেঙে গেল রে, ওরে। এই এখন কি হবে?
আমার তো কোমরটাই ভেঙে গেল। ও গেছে মনে হয় ভেঙে। ও
কি এখন কেমন লাগে?
দেখলি তো, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। এবার বুঝতে পেরেছো?
বুঝেছি বুঝেছি, আর কখনো এমন কাজ করব না। আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে বাঁচাও।
আমাদের উচিত শিক্ষা হয়েছে। ওরে বাবারে, হাড়গোড় সব বোধহয় ভেঙে গেছে। আমাদের এখান থেকে তোলো, আমরা আর কখনো এরকম করব না। বাঁচাও।
ছোট্ট একটি গ্রাম মানিকছড়ি তার নাম, পাখালির গানে আম কাঁঠালা জামে, এই গায় আমার মাথায় দুঃখ করি না।
আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। বাদের হাড্ডি ঝন্টু মন্টু সদাই পেরেশান। শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান।